হজরত রসুল্লাহ সাল্লাহ আলহ্লামের রীতি ছিল এই যে প্রতিদিন ফজরের নামাজের পর সাহাবিদের দিকে মুখ করে বসতেন এবং কেউ কোনো স্বপ্ন দেখেছেন কিনা বা কারো কিছু জিজ্ঞাসা আছে কিনা জানতে চাইতেন কেউ কিছু জানতে চাইলে তিনি যথাযথ পরামর্শ দিতেন একদিন এরূপ জিজ্ঞাসা করার পর কেউ কিছু বলছে না দেখে তিনি নিজেই বলতে আরম্ভ করলেন আজ আমি অতি সুন্দর ও আশ্চর্য স্বপ্ন দেখেছি দেখলাম দুই ব্যক্তি আমার হাত ধরে আমাকে এক পবিত্র স্থানের দিকে নিয়ে চলল। কিছুদিন গিয়ে দেখলাম এক ব্যক্তি বসে আছে আর অপর ব্যক্তি তার কাছে দাঁড়িয়ে আছে। দাঁড়ানো লোকটির হাতে করাতের মতো একখানা অস্ত্র আছে। সেই করাত দিয়ে সে বসে থাকা লোকটির মাথা চিড়ে ফেলছে। একবার মুখের দিকে তাকিয়ে করাত ঝুঁকিয়ে কেটে ফেলছে। আবার বিপরীত দিক দিয়েও দড়ুপ করছে। এক দিক দিয়ে কাটার পর যখন অপর দিক দিয়ে কাটতে যায় তখন আগের দিক জোড়া লেগে স্বাভাবিক হয়ে যায় এই অবস্থা দেখে আমি আমার সঙ্গীদয়কে জিজ্ঞাসা করলাম এ কি ব্যাপার তারা বলল সামনে চলুন কিছুদূর গিয়ে দেখলাম একজন লোক শুয়ে আছে অপর একজন একখানা ভারী পাথর নিয়ে তার কাছে দাঁড়িয়ে আছে দাঁড়ানো ওই লোকটি পাথরের আঘাতে শোয়া লোকটির মাথা চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে পাথরটি সে এত জোরে মারে যে মাথাকে চূর্ণ বিচূর্ণ করে সে অনেক দূরে গিয়ে ছিটকে পড়ে অতপর লোকটি যে পাথর পুড়িয়ে আনতে যায় অমনি ভাঙা মাথা জোড়া লেগে ভালো হয়ে যায় সে ওই পাথর কুড়িয়ে এনে পুনরায় মাথায় আঘাত করে এবং মাথা আবার চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এইভাবে ক্রমাগত ভাঙা ও জোড়া লাগার পর্ব চলছে এই লোমহর্ষক দৃশ্য দেখে আমি আতঙ্কিত হয়ে জিজ্ঞাসা করলাম ব্যাপারটা কি আমাকে খুলে বলুন তারা কোনো জবাব না দিয়ে পুনরায় বললেন আগে চলুন কিছুদূর এগিয়ে গিয়ে দেখি একটি প্রকাণ্ড গর্ত গর্তটির মুখ সরু কিন্তু অভ্যন্তর ভাগ অত্যন্ত গভীর ও প্রশস্ত এ যেন একটি জ্বলন্ত চুলা যার ভেতর দাউদাউ করে আগুন জ্বলছে আর তার ভেতরে বহু সংখ্যক নরনারী দগ্ধীভূত হচ্ছে আগুনের তেজ এত বেশি যে তাতে ঢেউ খেলছে ঢেউয়ের সাথে যখন আগুন উঁচু হয়ে ওঠে তখন ওই লোকগুলো উঠলে গর্তের মুখের কাছে চলে আসে আর যে আগুন নিচে নেমে যায় অমনি তারাও সাথে সাথে নিচে নেমে যায় আমি আতঙ্কিত হয়ে সঙ্গীদয়কে বললাম বন্ধুগণ এবার আমাকে বলুন ব্যাপারটা কি কিন্তু এবার তারাও কোনো জবাব না দিয়ে আবার বললেন আগে চলুন আমরা সামনে এগোতে লাগলাম কিছু দূর গিয়ে দেখলাম একটি রক্তের নদী বয়ে চলছে তীরে একটি লোক দাঁড়িয়ে তার কাছে স্তূপিকিত রয়েছে কিছু পাথর নদীর মধ্যে হাবডুবু খেয়ে একটি লোক অতি কষ্টে কিনারার দিকে আসার চেষ্টা করছে কিনারের কাছে কাছে আসা মাত্রই তীরবর্তী লোকটি তার দিকে এত জোরে পাথর ছুঁড়ে মারছে যে সে আবার নদীর মাঝখানে চলে যাচ্ছে এভাবে ক্রমাগত তার হাবডুবু খেতে খেতে কুলে আসার এবং কুল থেকে পাথর মেরে তাকে মাঝ নদীতে হটিয়ে দেওয়ার পরিক্রম চলছে এমন নির্মম আচরণ দেখে আমি স্তম্ভিত হয়ে আমার সঙ্গীকে বললাম বলুন একই ব্যাপার কিন্তু এবারেও তারা জবাব না দিয়ে বললেন সামনে চলুন আমরা এবার এগোতে লাগলাম কিছু গিয়ে দেখলাম একটি সুন্দর সবুজ উদ্যান উদ্যানের মাঝখানে একটি উঁচু গাছ তার নিচে একজন বৃদ্ধ লোক বসে আছে বৃদ্ধকে বেষ্টন করে বসে আছে বহুসংখ্যক বালক বালিকা গাছের অপর পারে আরো এক ব্যক্তি বসে রয়েছে তার সামনে আগুন জ্বলছে ওই লোকটি আগুনের মাত্রা বাড়িয়ে চলছে সঙ্গীদয় আমাকে গাছে উঠালেন গাছের মাঝখানে গিয়ে দেখলাম একটি মনোরম প্রাসাদ এত সুন্দর ভবন আমি আর কখনো দেখিনি ওই ভবনে বালক বালিকা ও সকল শ্রেণীর মানুষ বিদ্যমান সঙ্গীদয় আমাকে আরো উপরে নিয়ে গেলেন সেখানে আরো একটি মনোরম গৃহ দেখতে পেলাম তার ভেতরে দেখলাম শুধু কিছু সংখ্যক যুবক ও বৃদ্ধ উপস্থিত আমি সঙ্গীদয়কে বললাম আপনারা আমাকে নানা জায়গা ঘুরিয়ে অনেক কিছু দেখালেন এবার এসবের রহস্য আমাকে খুলে বলুন সঙ্গীতয় বলতে লাগলেন প্রথমে যে লোকটির মাথা করাত দিয়ে চেরাই করতে দেখলেন তার মিথ্যা বলার অভ্যাস ছিল সে যেসব মিথ্যা রঠাত তার সমগ্র সমাজে প্রসিদ্ধ হয়ে যেত কিয়ামত পর্যন্ত তার এই এইরূপ শাস্তি হতে থাকবে তারপর যার মাথা পাথরের আঘাতে চূর্ণ বিচূর্ণ হতে দেখলেন সে ছিল একজন মস্ত বড় আলেম নিজে কুরান হাদিস শিখেছিল কিন্তু তা অন্যকে শিখায়নি এবং নিজেও তদানুসারে আমল করেনি দিন পর্যন্ত তার এই রকম শাস্তি হতে থাকবে তারপর যাদেরকে আগুনের বদ্ধ চুলায় জ্বলতে দেখলেন তারা ব্যভিচারী নারী ও পুরুষ কিয়ামত পর্যন্ত তাদের এই আজাব চলতে থাকবে রক্তের নদীতে হাবুডুবু খাওয়া লোকটি দুনিয়ার সুদ ও ঘুষ খেত এবং এতিম ও বিধবার সম্পদ আত্মসাৎ করত গাছের নিচে যে বৃদ্ধকে বালক বালিকা পরিবেষ্টিত দেখলেন উনি হজরত ইব্রাহিম আলহ এবং বালক বালিকারা হচ্ছে নাবালক অবস্থায় মৃত ছেলে মেয়ে আর যাকে আগুন জ্বালাতে দেখলেন তিনি দোজখের দ্বারকা মালিক গাছের উপর প্রথম যে ভবনটি দেখেছেন ওটা সাধারণ ইমানদারদের বেহেস্তের বাড়িঘর আর দ্বিতীয় যে প্রাসাদটি দেখেছেন তা হচ্ছে ইসলামের জন্য আত্মত্যাগকারী শহীদদের বাসস্থান আর আমি জিব্রাহিল আলহ এবং আমার সঙ্গী ইনি মিকাইল অতপর জিব্রাইল আমাকে বললেন উপরের দিকে তাকান আমি দিকে সাদা মেঘের মতো দেখলাম জিব্রাইল বললেন ওটা আপনার আমি বললাম আমাকে ওই বাড়িতে জিব্রাইল বললেন এখনো সময় হয়নি পৃথিবীতে এখনো আপনার আয়ুকাল বাকি আছে দুনিয়ার জীবন শেষ হলে আপনি ওখানে যাবেন শিক্ষা এই হাদিসটিতে রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে স্বপ্নের মাধ্যমে বিভিন্ন অপরাধের পরকালীন স্বাস্থ্যের নমুনা দেখানোর বিবরণ রয়েছে নবীদের স্বপ্ন অহির অন্তর্ভুক্ত এবং অকাট্য সত্য সুতরাং এই স্বাস্থ্যের ব্যাপারে আমাদের সুদৃঢ় ইমান রাখা এবং এগুলোকে স্মরণ রেখে এসব অপরাধ থেকে নিবৃত্ত থাকা উচিত আমাদের সাথেই থাকুন সাবস্ক্রাইব করুন